হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আগামী 15 দিনে আপনি কেমন থাকছেন আর কি, আগামী 15 দিনে আপনার জীবনে কি ঘটছে, কি হচ্ছে, কি আসছে। তো পাইল নাম্বার 1 হচ্ছে এই মোটর বাইকটি। পাইল নাম্বার 2 হচ্ছে এটি একটি কার, গাড়ি। 1 2 ছবি দেওয়া থাকবে বন্ধুরা। আমি শুরু করছি পাইল নাম্বার 1কে দিয়ে। Thank you God, angel, universe, thank you so much. Thank you pile 1, thank you pile 1। আগামী 15 দিনে আপনি কেমন থাকছেন? আগামী 15 দিনে thank you God, angel, universe, thank you pile 1। যারা যারা এই ভিডিওটি দেখছেন, আগামী 15 দিনে আপনারা কেমন থাকছেন, কি আসছে আপনাদের জীবনে? ওয়াও বন্ধুরা, পাইল 1 ঠিক আছে। আগামী 15 দিনে আর কি আসছে আপনাদের জীবনে? পাইল 1-এর বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আগামী দিনে না আপনার জীবনে প্রচুর প্রচুর হ্যাপিনেস আসছে কিন্তু। হ্যাঁ, আপনি একটা জার্নিতে ছিলেন, কিছু একটা খোঁজ আপনার মধ্যে চলছিল, কিছু একটা পাওয়ার ইচ্ছে আপনার মধ্যে আছে, কিছু একটাকে let go করার আপনার প্রয়োজন ছিল, আপনি হয়তো সেই জায়গাটাকে let go করতে পারছেন। কিছু একটা let go করা মানে আপনি যদি নিজেকে খালি না করতে পারেন তাহলে সেই জায়গায় আপনার রিসিভিং পাওয়ারটা আসছিল না। তো এই যে কিছু একটা সাইকেল আপনার চলছিল, সেই সাইকেলটা কিন্তু এন্ড হচ্ছে। মানে আপনি এবার নিজেকে খালি করতে শিখছেন, নিজের জীবন থেকে যা কিছু let go করার প্রয়োজন সেগুলোকে আপনি let go করতে পারছেন এবং আপনার জীবনে প্রচুর অ্যাবান্ডেন্ট, প্রচুর হ্যাপিনেস কিন্তু আগামীতে কিন্তু আসছে। আর যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে আপনার মধ্যে একটুখানি গ্র্যাটিটিউডের অভাব ছিল। আপনার কাছে হয়তো অনেক কিছু ছিল বা আছে যেটা আপনি এতদিন দেখতে পাচ্ছিলেন না। এবার আপনার এই জায়গায় একটা পরিবর্তন আসছে। আপনি অনেক কিছুকে যেহেতু let go করে দিতে পারছেন, সেহেতু আপনার কাছে যা আছে সেটাতে আপনার আত্মসন্তুষ্টি বাড়ছে। আপনার মনে হচ্ছে অনেক দৌড়োদৌড়ি করেছি, অনেক অনেক তো চাইলাম, অনেক মানে চাওয়া পাওয়ার জন্য যা যা আপনার জীবনের উইশ সেগুলোকে পাওয়ার জন্য আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু যখন দেখলেন যে এইভাবে হচ্ছে না, তখন আপনি এই যে বিষয়বস্তুটা সেটা বুঝতে পারলেন যে হ্যাঁ, আপনাকে কিছু let go করতে হবে এবং আপনার কাছে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এই যে একটা আপনার চিন্তাভাবনার পরিবর্তন হলো, তাতে করে আপনার এনার্জি কিন্তু শিফট হলো। আপনার এনার্জি যে একটা নেগেটিভ সাইকেলের মধ্যে আপনি ছিলেন সেই জায়গাটা এন্ড হচ্ছে। এন্ড হয়ে সেখানে কিন্তু প্রচুর প্রচুর হ্যাপিনেস কিন্তু আপনার জীবনে আসছে। আপনার পরিবারের কোনো ভালো খবর শুনতে পারেন, আপনার পরিবারে কোনো কিছু ভালো হয়েছে, আনন্দের কিছু মুহূর্ত আসতে চলেছে। হ্যাঁ, যারা ঘুরতে বেড়াতে যেতে চান তারা হয়তো এই যে একটা সামার ভ্যাকেশান, হ্যাঁ, গরমের ছুটি, সেটাতে আপনারা হয়তো ঘুরতে বেড়াতে যেতে পারছেন বা পুরো ফ্যামিলি নিয়ে। তো এরকম একটা ভালো ভালো মুহূর্ত কিন্তু আপনাদের জীবনে আসছে। আর দেখবো আগামীতে আপনার জীবনে, ওয়াও, কি প্রচুর অ্যাবান্ডেন্ট আসছে পাইল ওয়ানের বন্ধুরা। আপনি সত্যি সত্যি let go করেছেন এবং আপনি কিছু আপনার এই মুহূর্তে রেস্টের প্রয়োজন, মানে আপনার মনে হচ্ছে যে আপনি ভীষণ ক্লান্ত, এতদিন অনেক অনেক হয়েছে, আর নিতে পারছেন না। আপনার সোল, আপনার যে ইনার চাইল্ড, তারা একটু রিল্যাক্স হতে চাইছে, একটু আনন্দ করতে চাইছে, একটু ফানি মুডে যেতে চাইছে, এনার্জি শিফট হচ্ছে আপনার, এবং সেখান থেকে আপনি রিল্যাক্স করছেন, নিজেকে রিল্যাক্স হতে দিচ্ছেন। এবং সেই জন্য ইউনিভার্সের প্রচুর ব্লেসিংস, অ্যাঞ্জেলদের ব্লেসিংস আপনার জীবনে আসতে চলেছে। আপনি পাস্টের কিছু ঘটনার থেকেও নিজেকে মুক্ত করছেন, মানে পাস্টের কিছু ঘটনার যে একটা পেনফুল ব্যাপার আপনার মধ্যে ছিল সেই জায়গাটাকেও let go করছেন। আপনার জীবনে আর্থিক অ্যাবান্ডেন্ট আসছে, সেই সঙ্গে আপনার স্পিরিট গাইড, বিশেষ করে স্পিরিট অ্যানিম্যাল, স্পিরিট বার্ড, এনারা কিন্তু আপনাকে প্রচুর প্রচুর সহযোগিতা করছে। সেই সঙ্গে আপনার জীবনে কিন্তু একটা লাভ কানেকশান দেখা যাচ্ছে। যদি আপনারা মানে যোগাযোগে থাকেন আপনি আপনার মানুষটির মধ্যে, তাহলে আপনাদের বন্ডিংটা আরও ভালো হচ্ছে বা আন্ডারস্ট্যান্ডিং আসছে আপনাদের মধ্যে। আর যদি আপনারা নো কানেকশানে থাকেন তাহলেও সেখানে দেখা যাচ্ছে যে আপনার এবং আপনার মানুষটির মধ্যে কিন্তু একটা যোগাযোগের সম্ভাবনা রয়েছে। উনি হয়তো আপনাকে অনেক কিছু বলতে চান, এতদিন ধরে হয়তো বলতে পারেননি, সেই জায়গাগুলো উনি এখন আসতে চাইছেন আপনাকে জানানোর জন্য, বলার জন্য, যেটা উনি দীর্ঘদিন থেকে আপনাকে বিভিন্ন জায়গায় ফলো করছিলেন, দেখছিলেন আপনি কি করছেন, কেমন আছেন, খোঁজখবর রাখছিলেন মনে মনে, সেটা এবার উনি প্রকাশ্যে এসে আপনাকে কিন্তু জানাতে চাইছেন বন্ধুরা। আর দেখবো যে আপনার জীবনে কি আসছে। Thank you God, angel, universe, thank you pile one. Wow, King of Cups, King of Wands, দুর্দান্ত রেজাল্ট বন্ধুরা, সত্যি আপনাদের জীবনে প্রচুর অ্যাবান্ডেন্ট। আপনাদের মধ্যে কারো কারো বিয়ের এনার্জি দেখা যাচ্ছে, বিয়ে হতে পারে, আপনাদের বিজনেসের গ্রোথ হচ্ছে, আপনি হয়তো একটা বিজনেস করতে চাইছেন যেটা ফ্যামিলি বিজনেস, সেটার গ্রোথ হচ্ছে। আপনি ভালোবেসে আপনার ক্রিয়েটিভ আইডিয়া দিয়ে যে বিজনেসগুলো করছেন সেখানে আপনার সাকসেস আসছে। আপনি কিং অফ কাপসের এনার্জিতে যাচ্ছেন, কিং অফ ওয়ান্সের এনার্জিতেও যাচ্ছেন। মানে দারুণ দুর্দান্ত একটা মেলবন্ধন আপনার মধ্যে আসছে। সেটা হচ্ছে আপনার ভালো লাগা, আপনার ভালোবাসা, সেই সঙ্গে আপনার ইমোশন, আপনার ক্রিয়েটিভিটি, এগুলো মার্জ হয়ে না আপনার জীবনে একটা নতুন দিশাই, মানে জাস্ট আমার যেটা মনে হচ্ছে না, আপনি ওই জিরোর থেকে হিরো হওয়ার একটা ব্যাপার, মানে যে জার্নিতে আপনি চলেছিলেন একটা জায়গায় আপনি মানে অনেকখানি নিজেকে হিল করে ফেলেছিলেন, অনেকখানি পজিটিভ এনার্জি কে অ্যাট্রাক্ট করতে শিখেছেন, অনেক অনেক কিছু শিখেছেন, শুধু একটা জায়গায় আপনার হিল হচ্ছিল না, সেটা হচ্ছে let go করা বা ওই টাইপের কিছু। হ্যাঁ, একটা যে কোনো বিশেষ একটা জায়গায় শ্যাডো এনার্জি আপনার এতদিন হিল হচ্ছিল না, সেই জায়গাটা আপনার হিল হচ্ছে। আপনি সেই ব্যাড এনার্জিস থেকে আবার বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে গিয়ে দুর্দান্ত এনার্জিতে চলে যাচ্ছেন এবং আপনার এই এনার্জিটা না আপনি দেখতে পাবেন জীবনে, ফ্রুটফুল রেজাল্ট আপনি দেখতে পাবেন, একটা চমৎকার মিরাকেলস, একটা সুন্দর কিছু আপনার জীবনে কিন্তু আসছে এবং ইদানিংকালে হয়তো ঘটতেও শুরু করেছে আপনার সঙ্গে এগুলো, ভালো ভালো কিছু ঘটনা আপনার জীবনে ঘটছে এই মুহূর্তে। আর আপনার ইমোশনের ফুলফিলমেন্ট হচ্ছে, আপনি ইমোশনকে কন্ট্রোল করতে শিখছেন, বা কাকে কতটা বলা যায়, কাকে কতটা দেওয়া যায়, কার কাছ থেকে কতটা রিসিভ করা যায়, সেই সমস্ত এনার্জির একটা ব্যালেন্স হচ্ছে। আপনার জীবনে দুর্দান্ত পরিবর্তন কিন্তু আসছে বন্ধুরা, মানে সব দিক থেকে। আমার মনে হচ্ছে আপনার হেলথের যদি কোথাও প্রবলেম থাকে সেখানেও আপনার একটা সুন্দর ব্যালেন্স আসছে। আপনার যদি মেন্টাল পরিস্থিতি এতদিন খারাপ থেকে থাকে, ইমোশনাল মানে হিলিংয়ের প্রয়োজন ছিল, সেই ইমোশনালি ব্লকেজগুলো ক্লিয়ার হয়ে ইমোশনালি ব্যালেন্স হচ্ছেন আপনি। আর্থিকভাবেও কিন্তু আপনি সামনে এগিয়ে যেতে চলেছেন। যদি এই মুহূর্তে যদি আপনি হয়তো দেখতেও পাচ্ছেন না মানি গ্রোথটা, কিন্তু অলরেডি ইউনিভার্সাল এনার্জিতে কিন্তু সেটা শুরু হয়ে যাচ্ছে আর আপনি আগামীতে সেটা রিসিভ করবেন। যদিও এটা 15 দিনের এনার্জি, তো হতেই পারে এই 15 দিনের মধ্যে আপনার জীবনে বিশেষ কোনো সুখবর, বিশেষ কোনো প্রাপ্তিযোগ, বিশেষ কোনো অ্যাচিভমেন্ট, সফলতা, আর্থিকভাবে হোক, লাভ লাইফে হোক, ইমোশনালি আপনার নিজস্ব ব্যক্তিগত জীবনে হোক, সব জায়গায় একটা ভরপুর অ্যাবান্ডেন্টের এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে আপনি যদি হেলথ লস করে থাকেন, তো হেলথ যদি ঠিক হয়ে যায় সেটাও কিন্তু আপনার এক ধরনের অ্যাবান্ডেন্ট। আপনি যদি জীবন থেকে রিলেশনে খুব স্ট্রাগল ফেস করছিলেন হয়তো, তো রিলেশন আপনার ঠিক হয়ে যাচ্ছে, ধীরে ধীরে হিল হয়ে যাচ্ছে, সেটাও আপনার কাছে অ্যাবান্ডেন্ট। আপনি যদি আর্থিকভাবে লস করে থাকেন, সেখানেও যদি সেটা হিল হয়ে যায় এবং অর্থের সঙ্গে আপনার একটা সুন্দর সমঝোতা, আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, সেখানেও কিন্তু একটা অ্যাবান্ডেন্ট। তো সব দিক থেকেই একটা ভরপুর অ্যাবান্ডেন্টের এনার্জি কিন্তু পাইল ওয়ানের বন্ধুরা আপনাদের আসছে। আপনারা কোনো বাড়ি গাড়ি কিনতে পারেন, বাড়ি করতে পারেন, কোনো অ্যাসেট কিনতে পারেন, বা পৈতৃক সূত্রে কোনো বিজনেস, পৈতৃক সূত্রে কিছু অর্থ সম্পত্তি, সেটা মানে বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, ব্যাংক ব্যালেন্স হতে পারে, পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগও কিন্তু আপনাদের মধ্যে আছে। এবং এই জায়গাটায় কিন্তু আপনাদের দুর্দান্ত রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আপনার জীবনে কিছু বিশ্বস্ত মানুষজন আপনার পাশে থাকবে। আগামীতে আপনি কিছু বিশ্বস্ত মানুষজনকে আপনার সঙ্গে পাবেন, যারা আপনাকে সুপরামর্শ দেবে এবং আপনাকে সাহায্য করবে, আপনার পাশে থাকবে। আর আপনার যে ক্রিয়েটিভ আইডিয়া না, সেই জায়গাটায় ভরপুর ক্রিয়েটিভিটি আসছে। আপনি জানেন যে আপনাকে কোথায় পৌঁছতে হবে এবং ক্ল্যারিটি আসছে নিজের পরবর্তী স্টেপ সম্পর্কে, এরপরে আপনি কি করবেন, কোন জায়গাটায় তাই অ্যাকশান নেবেন, সেই জায়গাটাতেও কিন্তু আপনি অ্যাকশান নিতে পারছেন। এবং শুধু অ্যাকশান নয়, অ্যাকশান নেওয়ার পরেই যে একটা সুন্দর রেজাল্ট, সেটাও কিন্তু আপনার জীবনে আসছে। তো পাইল ওয়ানের বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা। নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি শুধু তুমি, আমার আছো তুমি শুধু তুমি। বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি শুধু তুমি। বন্ধুরা, এই গানটা গাইতে ইচ্ছে করলো, তাই একটু গেয়ে ফেললাম। আর পাইল নাম্বার 2 যারা এই গাড়িটি পছন্দ করেছেন, আমি দেখব যে আগামী 15 দিনে আপনাদের জীবনে কি কি আসছে। Thank you God, angel, universe, thank you so much. Thank you pile 1, sorry pile 2।
ব্যাপার কি দেখছি দেখছি ব্যাপারটা কি। Thank you pile 2। Pile 2, আমার যেটা মনে হচ্ছে আপনার জীবনে না প্রেম আসছে। প্রেম আসছে। কেউ আপনাকে একান্তে ভীষণ ভালোবাসেন, তিনি তার মনের কথা আপনাকে জানাতে চান, এটা হতে পারে। আর না হলে এটা হতে পারে আপনি আপনার মনের কথা কিন্তু কাউকে জানাতে চান। আপনি প্রেমে পড়েছেন, হতে পারে। পাইল নাম্বার 2 দেখব আপনার জীবনে আর কি আসছে। ওয়াও ওয়াও, পাইল 2 মানে অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার না গ্রোথ হচ্ছে জীবনের, মিরাকেলস, ম্যাজিক, মানে যেদিকে বলবেন আপনি, আপনার জীবনে চিন্তার কিছু নেই। আপনার জীবনে নতুন প্রেম আসছে, আপনি কুইন অফ কাপস এনার্জিতে যাচ্ছেন, আপনি the magician এনার্জিতে যাচ্ছেন। আপনি যা ম্যানিফেস্ট করছেন সেটাই আপনার জীবনে আসছে। আপনি যদি মনে করেন আমার এটা প্রয়োজন, কোনো না কোনোভাবে ইউনিভার্স কিন্তু আপনাকে সেটা দিতে বাধ্য, আপনাকে দিতে হবে। কারণ আপনার এনার্জি ভীষণ হাই হচ্ছে, অত্যন্ত সাংঘাতিক একটা পজিটিভ এনার্জিতে আপনি শিফট করছেন। আপনি ইমোশনালি গ্রাউন্ডেড, আপনার মধ্যে ফেমিনাইন এনার্জি ব্যালেন্স হচ্ছে। ফেমিনাইন এনার্জি যেহেতু ব্যালেন্স হচ্ছে, তা আপনি অ্যাকসেপ্ট এবং রিসিভ এনার্জিতে আসছেন। নিজের ভেতরের ইমোশনকে আপনি প্রাধান্য দিতে শিখেছেন। আপনি নিজের ভেতরের যা ইচ্ছে, যা মানে যা অভিব্যক্তি, সেটাকে প্রকাশ করার জায়গায় যাচ্ছেন। আমরা জীবনে অনেক সময় কি হয় বন্ধুরা, নিজেকে না প্রকাশ করতে পারি না, কিন্তু আপনি আগামীকালে নিজেকে ভীষণভাবে ব্যক্ত করতে পারবেন। আপনার যে মানে একটা সংকুচিত ব্যাপার যে মানে না না এটা প্রকাশ করলে লোকে কি ভাববে, ওই জায়গার থেকে আপনি কিন্তু বেরিয়ে আসছেন। প্রচুর হ্যাপিনেস, অ্যাবান্ডেন্ট, উইশ ফুলফিলমেন্ট, মানে টেন অফ কাপসের এনার্জিতে যাচ্ছেন। আপনার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে হ্যাঁ, মিরাকেলস এবং মানে ম্যানিফেস্টেশন, এই জায়গাটায় আপনার কিন্তু এনার্জি শিফট হচ্ছে। মানে আপনি প্রচুর ভালো আর কি নিজের জীবনে ম্যাজিক ক্রিয়েট করতে পারছেন আর কি। নিজে আপনার জীবনে ম্যাজিক হতে চলেছে। যা কিছুই আপনি এই সময় ভাববেন সেটা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে বন্ধুরা। প্রচুর পজিটিভ কার্ড এসছে।
আর দেখবো আপনার জীবনে কি আসছে, আপনার জীবনে আর কি আসছে। আপনার মধ্যে যত কনফিউশন ছিল সেটা রিলিজ হচ্ছে। আপনি ডাউটফুল এনার্জিতে যদি থাকেন সেই জায়গা থেকে আপনি বেরোচ্ছেন, বা আপনি যদি প্রচুর কাজের ব্যস্ততার মধ্যে থাকেন সেখান থেকে আপনার একটা হিলিং আসছে এবং আপনি এখানেও ম্যানিফেস্ট করছেন, এখানেও ম্যানিফেস্ট করছেন। আর স্ট্রং একটা কানেকশান আপনার জীবনে আসছে। সবসময় যে এই স্ট্রং কানেকশান মানে যে একটা কি বলে ওটাকে, কার্মিক রিলেশন, তা নয় বন্ধুরা। হতে পারে আপনি একটা নেগেটিভ এনার্জির মধ্যে ছিলেন, সেই জায়গা থেকে আপনি বেরোচ্ছেন এবং আপনার জীবনে এমন কোনো সম্পর্ক আসছে যে সম্পর্কটার পেয়ে আপনি ভীষণ খুশি হবেন। আপনার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি এতদিন যেভাবে জীবনটাকে দেখতেন, এখন আপনি বুঝতে পারছেন যে নেগেটিভ জিনিসকে যত আপনি প্রাধান্য দেবেন তত সেটা আপনার জীবনে আসবে। কিন্তু আপনি যদি নিজে পজিটিভ হতে পারেন তাহলে ইউনিভার্সে সবসময় আপনি পজিটিভ মেসেজই সেন্ড করতে পারবেন এবং ইউনিভার্সও আপনাকে পজিটিভিটিই দেবে। তা আপনার বর্তমান পরিস্থিতিকে উপেক্ষা করে, বর্তমান পরিস্থিতি আপনার যাই হোক সেটাকে উপেক্ষা করে সেই সাইকেলকে আপনি নিজেই এন্ড করছেন। আপনার সাবকনসিয়াস ভীষণ পাওয়ারফুল হচ্ছে, আপনার থার্ড আই ভীষণ পাওয়ারফুল হচ্ছে, আপনার ইনটিউশন বাড়ছে এই সময়ে, আর আপনার হিলিং তো হচ্ছেই, সেই সঙ্গে আপনি কিন্তু কিছু সময় এই সময় রেস্ট মোডে থাকতে পারেন। মানে আপনাকে ইউনিভার্সের তরফ থেকে একটা রেস্ট এনার্জিতে কিন্তু রাখা হতে পারে। কাজকর্মের ব্যস্ততার জায়গা থেকে আপনাকে কিছুদিন রেস্ট নিতে হতে পারে, কারণ রেস্টটা আপনার হিলিংয়ের জন্যই রেস্টটা দেওয়া হচ্ছে আপনাকে। ইদানিংকালে এটা হতে পারে বন্ধুরা যে আপনাদের না কি বলে এটাকে, আপনাদের ওই ঘাড়ে ব্যথা হতে পারে। ঘাড়ে একটা পেন আপনারা ফিল করতে পারেন। এটা কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, ঘাড়ের ব্যথা। মানে অতিরিক্ত চাপ নিয়ে নিয়েছেন না জীবনে, যে ভাই কিছু হচ্ছে না, কি করে হবে, কি করে এগোবো, এই চাপের জন্য একটা ঘাড়ে ব্যথা পেন আপনারা হয়তো ইদানিংকালে ফিল করছেন। এবং আরও যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রচুর প্রচুর পজিটিভ এনার্জি এবং হিলিং এনার্জি আপনার দিকে আসছে। হিলিং আপনাকে হিল করার জন্য আসছে। আপনার নেগেটিভিটি দূর হয়ে যাচ্ছে আর পজিটিভিটিতে আপনি প্রবেশ করতে চলেছেন। আর আমি দেখব যে আগামীতে আপনার জীবনে কি আসছে।
ওয়াও, মানে যত ভালো ভালো কার্ড ছিল বন্ধুরা সব একের পর এক চলে আসছে। The lovers, আপনাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। আপনি কার্মিক সাইকেল থেকে বের হয়ে নতুন একটা সুন্দর সোল কানেকশানের মানে কানেকশানে যাচ্ছেন। সোল টু সোল কানেকশান আপনার আসছে, আপনার জীবনে নতুন প্রেম আসছে, আপনার জীবনে সোলমেট আসতে পারে, নতুন ভালোবাসা আসছে আপনার জীবনে। আর আপনি ফুললি স্যারেন্ডার করতে শিখেছেন অ্যাকচুয়ালি। হ্যাঁ, মানে কীভাবে স্যারেন্ডার করতে হয় সেটা শিখে গেছেন, সেটা জেনে গেছেন যে ইউনিভার্সের কাছে কিছু চাইতে গেলে কীভাবে চাইতে হবে, নিজেকে কতটা ইউনিভার্সের কাছে সারেন্ডার করতে হবে, কিভাবে ইউনিভার্সের কাছ থেকে আপনি প্রচুর প্রচুর পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করবেন, আর ইউনিভার্সকে আপনি আপনার কতটা পিওরিটি, পিওর ইন্টেনশন ইউনিভার্সকে দেবেন, সেই জায়গাটা আপনার ক্ল্যারিটি আসছে এবং শিখে যাচ্ছেন। আর সেই জন্য ইউনিভার্সের প্রচুর প্রচুর ব্লেসিংস কিন্তু আপনার জীবনে আসছে। আর দেখব যে আপনার জীবনে আর কি আসছে। আর কিছু বলার নেই বন্ধুরা, আপনাদের জন্য প্রেমই আসছে, ওই জন্য প্রেমেরই গান। হ্যাঁ, মোটামুটি তিনটে চারটে মানে যা কিছু প্রেমের ছিল স্ট্রং কানেকশান আসছে, স্ট্রং। আপনার কার্মিক সাইকেল এন্ড হচ্ছে। আপনার নো কানেকশান যদি থেকে থাকে, আপনাদের নো কন্ট্যাক্ট যদি সিচুয়েশন থেকে থাকেন, সেখান থেকেও সেখানে আপনাদের মধ্যে একটা যোগাযোগ হচ্ছে। আপনাদের মধ্যে যোগাযোগ যদি থেকে থাকে সেটাও আরও বন্ডিংটা ভালো হচ্ছে। আপনার জীবনে সোলমেট, যদি সোলমেট কানেকশানে থেকে থাকেন, সোলমেট আপনার জীবনে আসছে নতুন কাপ নিয়ে। যদি আপনারা টুইন ফ্লেম সম্পর্কে থেকে থাকেন, সেখানে একটা রিইউনিয়নের ব্যাপার দেখা যাচ্ছে। আপনি নিজে আর্থিকভাবে স্বনির্ভর হচ্ছেন, স্বাধীনচেতা হচ্ছেন, আপনার ক্ল্যারিটি আসছে প্রচুর। আপনি নিজের জীবনের যে মানে কি বলে ওটা, পাওয়ার, নিজের জীবনের যে পাওয়ার, নিজের যে পাওয়ার, সেটাকে ফিল করতে পারছেন ভেতরে ভেতরে। আপনার মধ্যে মেল আর ফিমেল এনার্জি ব্যালেন্স হচ্ছে। আপনি যে কোনোভাবে সেটা আপনি হয়তো প্র্যাকটিস করছেন তার জন্য হচ্ছে, না হলে ইউনিভার্সাল এনার্জি অটোমেটিক্যালি আপনাকে হেল্প করছে আপনাকে ব্যালেন্স করার। যে কোনোভাবে আপনি কিছু তো কিছু করবেনই, হয় যোগা, না হলে মানে ব্যায়াম, এক্সারসাইজ, ধ্যান, meditation, positivity, positive affirmation, spiritual practice, যা কিছু হোক, কিছু কিছু না কিছু তো পাইল টু এর গ্রুপের আপনারা ফলো করতেই থাকেন এবং সেখান থেকে একটা খুব দুর্দান্ত এনার্জিতে ইউনিভার্স আপনাকে আগামীতে নিয়ে যাচ্ছে। আমার খুব মনে হচ্ছে, খুব ভাইবস পাচ্ছি যে, আর এটাও মনে হচ্ছে যদি আপনাদের জীবনে থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, সেখান থেকেও আপনি আপনার সামনে আগামী দিনে কিন্তু সেই জায়গাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। থার্ড পার্টি এবার সরে যাবে আপনার এবং আপনার যে পার্টনার তার সঙ্গে কিন্তু আপনার একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হচ্ছে, ইমোশনালি একটা ব্যালেন্সে আপনি আসছেন। আপনি যেহেতু নিজের ভেতরে একটা ইমোশনালি ব্যালেন্স ফিল করছেন, সেই জন্য আপনার সঙ্গে সব সম্পর্কগুলোই না একটা ভীষণ ব্যালেন্সিংয়ের ব্যাপার দেখা যাচ্ছে আর কি, আমার যেটা মনে হচ্ছে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আমার সঙ্গে হচ্ছে কি। আপনি ফ্লো করতে শুরু করে দেবেন অলরেডি। হ্যাঁ, আপনার সিচুয়েশন আপনাকে ফ্লো করতে বাধ্য করাবে, আপনি বুঝতেই পারবেন না কি থেকে কি হয়ে যাচ্ছে। হয়তো নতুন যদি কেউ আপনার জীবনে এসে থাকে, আপনি হয়তো বুঝতেই পারছেন না যে এই মানুষটা আমার জন্য আমার জীবনে কেন এত হঠাৎ, এত দ্রুত, এত সুন্দর, এত মসৃণভাবে আপনি একটা সুন্দর সম্পর্ককে আপনার জীবনে পাচ্ছেন যে আপনার সেটা দেখে হয়তো বিশ্বাসই হবে না। এরকম একটা ডাউটফুল এনার্জিতেও আপনি চলে যেতে পারেন। কিন্তু না বন্ধুরা, আপনার জীবনে খুব সুন্দর সময় আসছে এবং খুব সুন্দর একটা রিলেশন আসছে। যারা কেরিয়ার নিয়ে দেখতে চাইছেন তাদেরও আমি বলবো যে আপনার কেরিয়ারেও কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে, কারণ প্রত্যেকটাই পজিটিভ কার্ড এবং প্রত্যেকটাই অ্যাবান্ডেন্টের কার্ড, হ্যাপিনেসের কার্ড। তো আপনার জীবনে যে কোনো দিক থেকেই মানে যে কোনো দিক থেকেই আপনার জীবনে কিন্তু হ্যাপিনেস আসছে। Happiness, balance, peace, harmony, blessings, protection, হ্যাঁ, গ্রোথ আপনার জীবনে, এগুলো কিন্তু আপনার জীবনে আসছে। তো পাইল 2 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা।